আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই যে মহরম অর্থাৎ আশুরার দিন, এই মোটামুটি আর সামনে এই দুই চার দিন পরে হয়তো এটা হবে, আশুরার দিনটা অনুষ্ঠিত হবে। তো এই দিনটার ক্ষেত্রে আমাদের অনেক অনেক মুসলমান এতটা ভুল করে যে সেটা হিসাবের বাইরে। সেটা কেমন ভুল করে, এই যে এই দিনটা উপলক্ষ করে কেউ তাজিয়া করে, কেউ আবার ওই যে নিশান ওঠায়, কেউ আবার মানে নানানটা অঙ্গি ভঙ্গি করে, কেউ লাঠি খেলা নিয়ে ব্যস্ত থাকে, কেউ আবার একটা ঘোড়া বানায়, যেই সেই দিয়ে একটা ঘোড়া তৈরি করে ওইটা ওই হাসান হুসাইনের মানে একটা দুঃখ প্রকাশ করে সেটা কিভাবে যুদ্ধ হয়েছিল ওইরকম করে একটা বানায়। এগুলো হচ্ছে সবচেয়েতে ভুল, কেননা এগুলো ইসলামে কোনো ভিত্তি নেই। এগুলোতে এগুলোতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোতে কোনো বর্ণনা নেই, এগুলোর আল্লাহ পাক এগুলি কোনো বর্ণনা করেনি। তাহলে এই সমস্ত জিনিস এগুলো মানুষ কোথার থেকে পেল সেটা আল্লাহ পাকে ভালো জানে, কোথার থেকে যেগুলো পেল। এই ঢং সং বাদ দিয়ে আল্লাহর এবাদতে, সেটা পবিত্র দিন, ওই দিনে হচ্ছে অনেক রকম ঘটনা ঘটে গেছে ওই দিনটাতে, আশুরার দিনে, এই দশই মহরমে এই দিনটাতে অনেক রকমের ঘটনা আছে। তো এই ঘটনাগুলোর সাপেক্ষে আমরা সেটা এবাদত করতে পারি, কিন্তু ওই ফাঁকশালি ওগুলো ওগুলো ফাঁকশালি ফালতু, ওগুলো ওগুলো করার কোনো আমাদের দরকার নেই। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।